নতুন কিছু করো, একটা নতুন কিছু করো। পরীক্ষার প্রাক মুহূর্তে দাঁড়িয়ে এই আবেদন করছি তোমাদের সামনে। মা বাবার অশ্রু সজল চোখগুলোকে মুছে ফেলো, এবার মুছে ফেলো। সময় এসেছে নিজেকে প্রমাণ করার, সময় এসেছে নিজেকে তুলে ধরার। পরীক্ষার প্রাক মুহূর্তে দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতি আমার এই বিশেষ ঘোষণা। নতুন কিছু করতে বলেছেন দ্বিজেন্দ্রলাল রায়, শুধু আমি এইটুকু মনে করিয়ে দিলাম মাত্র, কারণ মনে করাতে আমাদের হয়, কারণ তোমরা আমাদের থেকে ছোট, তোমরা অনেক কিছু ভুল করো, ভুল ভাবো, ভুল আবেগ নিয়ে চলো। পরীক্ষার মুহূর্তে দাঁড়িয়ে সব আবেগ ঝেড়ে ফেলে দাও, যে কয়েক ঘন্টা সময় পাচ্ছ কাজে লাগাও। তাই আমিও এসেছি এই কয়েক ঘন্টার মধ্যে তোমাদের যদি একটু উপকার করতে পারি। আজকের এই ভিডিওতে, SANJHBATI চ্যানেলের আজকের এই ভিডিওতে ইতিহাসের আটটা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো মনে হচ্ছে তোমাদের কাছে এগুলো কঠিন হতে পারে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। বড় প্রশ্ন নয়, বড় প্রশ্ন তো তোমরা দেখে ফেলেছো, ছোট প্রশ্নগুলো এসএ কিউ, MCQ. আর একটা কথা, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পঁচিশ যারা দিতে চাও, অবশ্যই অনলাইনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে একানব্বই তেপ্পান্ন ছশো নব্বই ছশো ছিয়াত্তর। শুরু করছি প্রথম অধ্যায়, অতীত স্মরণ। আমরা জানি এইখান থেকে তোমাকে যদি বলা হয় পৌরাণিক কাহিনী কি, ভিতর থেকে কি স্যার খুব প্রশ্ন আসবে, কেন এই ভিডিওটা করছেন? ভিতর থেকে প্রশ্ন আসবে না, যদি এসে পড়ে তার জন্য ক্লিয়ার হয়ে চলে যাও, সময় আছে, দেখে ফেলেছো সবই, অনেকের সুন্দর তোমাদের প্রস্তুতি, আমিও দেখে নিয়েছি, কয়েকজনকে প্রশ্নও ধরেছি, তোমরা যারা ফোন করেছো সঙ্গে সঙ্গে প্রশ্ন করেছি, অনেকে উত্তর দিয়েছো, খুব সুন্দর তোমাদের প্রিপারেশান, সন্দেহ নেই, তার মধ্যে কোনো ভালোবাসার কোনো ঘাটতি নেই। কিন্তু তবুও বলি, যদি পৌরাণিক কাহিনী আসে কি লিখব? উত্তরটা হবে যে প্রাগ ঐতিহাসিক যুগের বিভিন্ন কাহিনী বা ঘটনার বিবরণ যে ঐতিহাসিক উপাদানে তুলে ধরা হয় তাকে বলা হয় পৌরাণিক কাহিনী। আচ্ছা, যদি প্রশ্ন আসে স্মৃতিকথা কি, তখন আমরা কি লিখব? স্যার এ তো জানি যে লেখক যখন তার জীবনের সমস্তটা না থেকেও বিভিন্ন ঘটনা, যে ঘটনাগুলো তার জীবনে স্মরণীয় সেইগুলো লিপিবদ্ধ করে যান, তাকে স্মৃতিকথা বলে। একদম দুর্ধর্ষ। তাহলে মৌখিক ঐতিহ্যটা কি? অতীতের ঘটনা সম্পর্কে মানুষের কণ্ঠস্বর, এই যে আমার কণ্ঠস্বর, আমার স্মৃতিকথা, বিভিন্ন সম্প্রদায়, হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ, এই রকম মানুষদের অংশগ্রহণ, তাদের বক্তব্য সংগ্রহ করা, তাদের সংরক্ষণ করা, সেই বিষয়গুলোকে বিশ্লেষণ করা বা পর্যালোচনা করা হয়, তখন সেটা হয় মৌখিক ঐতিহ্য। মনে থাকবে। টম থাম্ব ও দৈত্যের গল্পের লেখককে? Richard Johnson. জাদুঘর কাকে বলে? এ তো আমরা সবাই জানি, তবে আইকমের উত্তরটা তোমরা দেবে যে জাদুঘর এমন একটা স্থান শুধু মানুষের আনন্দ দেয় না, উৎসাহ দেয় না, পাশাপাশি কি করে মানুষ সেই উপাদানগুলি সরাসরি সামনে থেকে দেখতে পাচ্ছে, ছুঁতে পাচ্ছে, অনুভব করতে পারছে, পৃথিবীতে যে ছিল তার প্রমাণ পাচ্ছে এবং সেই সঙ্গে অর্থ উপার্জন হচ্ছে। এটাকে আমরা জাদুঘর বলছি। কেমন? তো এই রকম আসতে পারে প্রথম অধ্যায় থেকে জনশ্রুতি, জনশ্রুতি কয় ভাগে বিভক্ত, কী কী, পৌরাণিক কাহিনী কী, কিংবদন্তি কী, স্মৃতিকথা কী, শিল্প বিপ্লবকালে দুটো বিখ্যাত মিউজিয়ামের নাম কি, লন্ডনে the British museum সতেরোশো উনষাট সালে এবং ফ্রান্সের প্যারিসের the Louvre museum সতেরোশো তিরানব্বই সালে। এটা কিন্তু শিল্প বিপ্লবকালে এই মিউজিয়ামগুলো। তারপরে জাদুঘর মোটামুটি কয় ভাগে বিভক্ত করা হয়, মোটামুটি ক ভাগে বিভক্ত করা হয়, চার ভাগে। বিভাগগুলো কি কি? এক ঐতিহাসিক জাদুঘর, দুই শিল্প জাদুঘর, তিন বিজ্ঞান জাদুঘর, চার শিশু বিষয়ক জাদুঘর। এছাড়া কিন্তু জাদুঘরের অনেক প্রকারভেদ আছে, আমরা জানি। আচ্ছা, একটা বিজ্ঞান জাদুঘরের নাম শিকাগোতে আছে, Museum of Science and Industry. এরকম চলমান জাদুঘর তোমরা জানো যে রবীন্দ্রনাথের সার্ধ শতবর্ষ উপলক্ষে ভারতীয় রেল যে জাদুঘর চলন্ত জাদুঘর উদ্বোধন করেছিল ট্রেনে, সেটি। একটা জীবন্ত জাদুঘর আছে সুইডেনে, স্কানসেন মিউজিয়াম, একটা জীবন্ত জাদুঘর। সমুদ্র জাদুঘরের নাম ভার্জিনিয়ার মেরিনার্স মিউজিয়াম। একটা প্রত্নতাত্ত্বিক জাদুঘর ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ান মিউজিয়াম অবা রোমান ফোরাম। শিল্প জাদুঘর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাসমেলিয়ান জাদুঘর। বিশ্বকোষ জাদুঘর লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম। এইরকম ধরনের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে একটু গভীর থেকে যদি আসে, এই যে বলে দিলাম, এইগুলো বারবার মনে করবে, হয়ে যাবে। এবারে আসি দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো একটু ভিতর থেকে, তোমরা যে প্রশ্নগুলো করেছো হান্ড্রেড পারসেন্ট, আমি বলছি না বা ভয়ের কোনো কারণ নেই, সেগুলো তোমরা করেছো। যেমন উপনিবেশবাদ তোমরা করেছো, সাম্রাজ্যবাদ কাকে বলে করেছো, বুলের নির্দেশনামা এটাও করেছো, নবসাম্রাজ্যবাদ বা নয়া সাম্রাজ্যবাদ কাকে বলে এটা করেছো, বিশ্ব রাজনীতি কাকে বলে, ওয়েল পলিটিক কাই জার্মান সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম সেটাও করেছো, ত্রয়োদশ উপনিবেশ বলতে কী বোঝো ওটাও করেছো, শুল্ক সংরক্ষণ নীতি, মুক্তদান নীতি, অতিরাষ্ট্রিক অধিকার, ভগ্নী রাজ্য এটাও করেছো, উগ্র জাতীয়তাবাদ কি এটাও করেছো, তাই তো, লগ্নি পুঁজি বিভিন্ন জায়গায় আছে এটাও করেছো, মার্কেন্টাইলবাদ কি। সুতরাং এই প্রশ্নগুলো দ্বিতীয় অধ্যায় থেকে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এসে কিউ, এগুলো তো তোমরা করেছো, সুতরাং টেনশানে কোনো কারণ নেই। এইগুলো পরীক্ষার আগে এই ভিডিওটা দেওয়া এই কারণে কনফিডেন্স, অর্থাৎ এই প্রশ্নের সঙ্গে তোমার প্রশ্ন যদি মিলে যায় কনফিডেন্সটা আরও বাড়বে। এটা কোনো পজিটিভ ব্যাপার, এটা কোনো নেগেটিভ ব্যাপার নয়। কেমন একটুখানি দেখে যাও তাহলে এই প্রশ্নগুলো। নেক্সট হচ্ছে দেখো তৃতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে কিছু প্রশ্ন বলছি, সব প্রশ্ন বলা সম্ভব না। তোমরা জানো যে মোগল সাম্রাজ্যের ধ্বংসস্তূপের ওপর গড়ে উঠেছিল কটি স্বাধীন রাজ্য, তো সেগুলোর নাম কি? মারাঠা, মহীশূর, অযোধ্যা, বাংলা, হায়দ্রাবাদ, এইগুলো। তারপরে ব্ল্যাক হোল ট্র্যাজেডি, অন্ধকূপ হত্যা, ওটা আর বলা লাগবে না, তোমরা জানো। দস্তক মানে কি সেটাও তোমরা জানো। দস্তক কথার অর্থ হচ্ছে ছাড়পত্র, যেটা তো পেয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বিভিন্ন চার্টার অ্যাক্ট বা সনদ আইনগুলির সময়কাল উল্লেখ করো। আমরা দেখেছি সতেরো তিরানব্বই, আঠেরো তেরো, আঠারোশো তেত্রিশ এবং লাস্ট হচ্ছে আঠেরোশো তেপ্পান্ন। কর্নওয়ালিস কোড কি? কর্নওয়ালিস কোম্পানি কর্মচারীদের মধ্যে তার নিয়ম শৃঙ্খলা, সততা, দায়বদ্ধতা প্রভৃতি বিষয় যে বইটা লিখেছিলেন সেটা হচ্ছে কর্নওয়ালিস কোড, তোমরা জানো সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। আচ্ছা, প্রথমে নিয়মিত পুলিশ বাহিনী কে গঠন করেন? লর্ড ওয়েলেসলি, ওয়া সরি ওয়ারেন হেস্টিংস, এটা জানো সতেরোশো সাতাশি সালে। কে ভারতের নতুন পুলিশি ব্যবস্থা গঠন করেন? লর্ড কর্নওয়ালিস, এটা কিন্তু মনে রাখবে। ব্রিটিশ শাসনকালে স্থায়ী সেনাবাহিনী প্রথম গড়ে তুলেছিল কে? স্ট্রিঞ্জার লরেন্স, কত সালে? সতেরোশো আটচল্লিশ সালে, এটা মনে রাখবে। ইংরেজরা ভারতের কোন জাতিগুলোকে যুদ্ধ উপযোগী জাতি বলেছিল? তোমরা জানো পাঠান, পাঞ্জাবের জাট, হ্যাঁ, রাজপুত, নেপালের গোর্খা, এগুলো। আর রেজাকা সেতাব রায় তো তোমরা জানো বাংলার দুই সুবেদার, যা যারা কিনা এত রাজস্ব তোলা শুরু করেছিল যে বাংলায় ছিয়াত্তরের মন্বন্তর হতে আর বা বাধা থাকলো না। এজেন্সি ব্যবস্থা কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার বিভিন্ন কর্মচারীদের এজেন্ট হিসাবে নিয়োগ করেছিল কি করার জন্য? ভারতবর্ষ থেকে বা বাংলা থেকে সমস্ত ব্যবসার সামগ্রী তোলবার জন্য, এবং এটা চলেছিল সতেরোশো তেপ্পান্ন থেকে সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত এটি এজেন্সি ব্যবস্থা। অবশিল্পায়ন তো জানো, শিল্পায়নের বিপরীত অবস্থাকে অবশিল্পায়ন বলে, এবং এই অবশিল্পায়নের কথা প্রথম আমরা জানতে পারি দাদাভাই নৌরোজি লেখা Poverty and Un British Rule in India, Rameshchandra Dutta মহাশয়ের ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া এবং মহাদেব গোবিন্দ রানাডের লেখা বই the economic history of India, এই গ্রন্থ থেকে জানতে পারি। গ্যারান্টি ব্যবস্থা কিসের সঙ্গে জড়িত? আর রেলপথ, এটা তোমরা জানো। আচ্ছা, তারপরে ভারতের প্রথম পাটকল কোথায় গড়ে উঠেছিল তোমরা জানো, হুগলির রিষড়াতে, এবং সেটা জর্জ অকল্যান্ড আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। টিসকো প্রতিষ্ঠা করেছিল কে জানো তোমরা? পার্সি শিল্পপতি Jamsetji Tata, Tata iron and steel কোম্পানির তিনি কর্ণধার। কত সালে গড়ে উঠেছিল এটা? উনিশশো সাত সালে, বঙ্গভঙ্গের সময়কালের ঘটনা। জেমস মিল ভারতের যুগকে কটা ভাগে বিভক্ত করেছে? একদম পরিষ্কার উত্তর, তিনটে ভাগে বিভক্ত করেছেন, মুসলিম যুগ, হিন্দু যুগ এবং ব্রিটিশ যুগ। মেকলে কী ছিলেন? মেকলে ছিলেন ব্রিটিশ চিন্তাবিদ, মেকলে ছিলেন ব্রিটিশ সাহিত্যিক, ঐতিহাসিক এবং হুইগ দলের নেতা। চুইয়ে পড়ার নীতি কি তোমরা জানো? একদম এইট থেকে এইটে পড়েছো, টেনে পড়েছো, ওটা বলার অপেক্ষা রাখে না। নজরানা পদ্ধতি বলতে তোমরা জানো কি, যে কোনো বিদেশি দূত বাণিজ্য করবার উদ্দেশ্যে যদি চীনা সম্রাটের কাছে আসে তাহলে চীনা সম্রাটের সামনে তাকে নতজানু হয়ে উপঢৌকন বা ভেট প্রদান করতে হয়, বশ্যতা স্বীকার করে, এটাকে বলা হয় কি নজরানা পদ্ধতি। আচ্ছা, চীনের ওপর আরোপিত কতগুলো অসম বা বৈষম্যমূলক চুক্তি তোমরা জানো, নানকিংয়ের সন্ধি আঠারোশো বিয়াল্লিশ, জাপানের সঙ্গে চুক্তি বা সিমলার সন্ধি আঠারোশো পঁচানব্বই, এটা জানো। তিয়ানসিনের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল তোমরা জানো, ইংল্যান্ড ও ফরাসিদের মধ্যে তিয়ানসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো আটান্ন সালে। দ্বিতীয় ইফেন যুদ্ধ তোমরা জানো কত সালে, আঠারোশো ছাপ্পান্ন থেকে ষাট। আচ্ছা, ক্যান্টন বাণিজ্য বলতে কী বোঝো? চীনে ক্যান্টন বন্দরকে কেন্দ্র করে যে বিদেশিদের কাছে এক এক বন্দর বাণিজ্য যে শুরু হচ্ছিল তাকে ক্যান্টন বন্দর বলা হয়, বাণিজ্য বলা হয়। আলজেরিয়ার দুটো বিদেশি সংগঠনের নাম এনএলএফ এবং এএনএফ। আমরা সবাই জানি A N L F National Liberation Front, কিন্তু A N F N N P Algeria National Party, A N P Algeria National Party, এটার কথা আমরা অনেকে জানি না, এরকম। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে এই তৃতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। এবার আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো, যে সর্বপ্রথম কবে কোন পত্রিকায় মধ্যবিত্তদের কথা বলা হয়, বঙ্গদূত পত্রিকায়, এবং সেটা যেন আঠারোশো উনত্রিশ সালে। আমাদের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পৃষ্ঠার একদম ওপর দিকে দেখবে লেখা আছে জীবন মুখোপাধ্যায়ের বইতে এই বঙ্গদূত পত্রিকাটি। আচ্ছা, এই অধ্যায় কিছু কিছু প্রশ্ন আছে। হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয় কাদের উদ্যোগে, Fort William College, Baptist missionary সংস্থা, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়, কবে ব্রাহ্মসভা প্রতিষ্ঠিত হয়, কবে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়, কবে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়, ডিরোজিওকে ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, তিন আইন কি, বিরাট ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু তিন আইন। আঠারোশো বাহাত্তর সালে দেবেন্দ্রনাথ ঠাকুর এবং ব্রাহ্মণ নেতাদের উদ্যোগে তিন আইন পাশ হয়। বহু বিবাহ বন্ধ করতে হবে, বাল্য বিবাহ বন্ধ করতে হবে, আর হচ্ছে অসম বিবাহ চালু করতে হবে। এটাকে তিন আইন বলে তোমরা জানো, এবং এটা একমাত্র ব্রাহ্মণ নেতাদের জন্য হচ্ছিল। একাডেমিক অ্যাসোসিয়েশন হচ্ছে ভারতের প্রথম ছাত্র সংগঠন বলা হয়, এটা কাদের প্রতিষ্ঠান ছিল? ডিরোজিয়ানদের প্রতিষ্ঠান ছিল। রামকৃষ্ণ মিশন কে কবে প্রতিষ্ঠা করেছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত দুটি গ্রন্থের নাম, বর্ণপরিচয়, সীতার বনবাস, শকুন্তলা, বোধোদয়, হ্যাঁ এইগুলো। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছে? আত্মারাম বা পাণ্ডুরঙ্গ কোথায় করেছে? মহারাষ্ট্রে। কত সালে? আমরা জানি আঠারোশো সাতষট্টি সালে। তিনি কার দ্বারা প্রভাবিত হয়েছিলেন? বাংলার ব্রাহ্ম নেতাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? মহারাষ্ট্রের স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে? আঠারোশো পঁচাত্তর সালে বোম্বাইতে। আঠারোশো পঁচাত্তর সালে সৈয়দ আহমেদ খাঁ কী প্রতিষ্ঠা করেছিলেন? আলিগড় কলেজ। আলিগড় আন্দোলন বলতে কী বোঝো? মুসলমানদের শিক্ষা, ধর্ম, সমাজ সংস্কারের জন্য সৈয়দ আহমেদ খান তিনি যে অক্লান্ত পরিশ্রম করেছিলেন রাজা রামমোহনের ন্যায়, এই জন্য তাকে মুসলিম সমাজের রাজা রামমোহন রায়, যেমন নবজাগরণ অগ্রদূত, তাকে নবজাগরণ অগ্রদূত বলা হয়। এবং আলিগড়কে কেন্দ্র করে, উত্তরপ্রদেশে আলিগড়কে কেন্দ্র করে তেরা আন্দোলন পরিচালিত হয়েছিল বলে এটাকে আলিগড় আন্দোলন বলা হয়। কে কবে নিরাকারী সভা প্রতিষ্ঠা করে? বাবা দয়াল সিং, ঊনবিংশ শতকে, তোমরা জানো। দিকু কাদের বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দিকু কাদের বলা হয়? দিকু বলা হয় বহিরাগতদের। এক কথায় যারা আদিবাসী সম্প্রদায়, তাদের অঞ্চলে যারা যারা বই বাইরে থেকে এসেছিল, সে পুলিশ হতে পারে, দারোগা হতে পারে, সুদখোর হতে পারে, মহাজন হতে পারে, জমিদার হতে পারে, যারা যারা খ্রিস্টান মিশনারি হতে পারে, যারা যারা তাদের অঞ্চলে এসে তাদেরকে শোষণ, শাসন, নিপীড়ন, অত্যাচার করেছে, তারা তাদেরকে দিকু বলতো। এবং এই দিকু কিন্তু একটা আন্দোলনের প্রধান একটা কারণ হয়ে দাঁড়ায়। এই দিকুরা বহিরাগতদের দিকু বলা হয়। শুধু বহিরাগত জমিদার না, শুধু বহিরাগত ভূস্বামী না, শুধু বহিরাগত সুদখোর না, শুধু বহিরাগত পুলিশ দারোগা না, সবাইকেই বলা হয়। এক কথায় ওদের বাদে বাইরে থেকে যারা এসেছে, ওদের ওই অঞ্চলে ঢুকেছে, তাদেরকে ওরা বলতো দিকু। আচ্ছা, বাংলার দুজন দলিত নেতার নাম প্রমথরঞ্জন ঠাকুর, যোগেন্দ্রনাথ মণ্ডল, বিরাটচন্দ্র মণ্ডল, এদের নামগুলো লিখবে। সাম্প্রদায়িক বাটোয়ারাতে কি? ভারতবর্ষে যখন দেখছে ব্রিটিশদের সামনে আর কোনো কিছু করার নেই, অর্থাৎ একের পর এক আন্দোলন ওদের সামনে আছড়ে পড়ছে, তখন সেই আন্দোলনকে স্তব্ধ করবার জন্য, সন্ত্রাস বৈপ্লবিক সন্ত্রাসবাদী কার্যকলাপকে দমন করবার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করে, তোমরা জানো। এবং সেখানে সম্প্রদায়গত আলাদা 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 নির্বাচনের তিনি অধিকার দান করেছিল, এটাও তোমরা জানো। এবং এই কারণেই করেছিল যে সম্প্রদায়গুলো যদি ভাগ ভাগ করে দেওয়া যায়, তোমার বাড়িতে যদি সব পরিবার যদি আলাদা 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 হয়ে যায় পরিবারের সদস্যরা, তাহলে সেই পরিবারে কী হয়? অশান্তি লেগে থাকে, শান্তি থাকে না। যদি হও সুজন, এক বিছানায় নজন, বোঝা গেল, থেকেও শান্তি পাওয়া যায়। আর অর্থের অট্টালিকায় বসে থাকলাম কিন্তু মনে শান্তি নেই, হৃদয়ের বা কাছের মানুষের কথা বলার লোক নেই, সে শান্তি শান্তি না। তা ভারতবর্ষটাকে এই অশান্তির বিষময় দাঁত যারা দেখিয়েছিল এই ব্রিটিশ সম্প্রদায়গত বিভাজন করে হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান আলাদা আলাদাভাবে দাঁড়াবে নির্বাচনে, আলাদা আলাদাভাবে প্রতিনিধি বেরিয়ে আসুক, অর্থাৎ তারা নিজেদের মধ্যে খেয়ে খুইতেই ব্যস্ত থাকুক, আর পক্ষান্তরে ওরা পেছন দিক থেকে এই ভারতবর্ষকে লুট করে নিয়ে চলে যাবে। এই ছিল উদ্দেশ্য। যাক, পরবর্তীকালে উনিশশো বত্রিশ সালে আমরা দেখব পুনা চুক্তির মাধ্যমে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা স্থিমিত করা হয়েছিল। মে ফোর্থ আন্দোলন কবে কোথায় হয় এ আর বলার অপেক্ষা রাখে না। চীনের তিয়েন মেন স্কোয়ারে চেন তু সেন নেতৃত্বে উনিশশো উনিশ সালে চৌঠা মে। আচ্ছা, চৌঠা মের আন্দোলন নেতৃত্ব দিয়েছিল কে? চেন তু শিউ। তাহলে এই রকমভাবে যে প্রশ্নগুলো বলে যাচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা এইভাবে প্রত্যেকটা অধ্যায় এই শেষ মুহূর্তে অবশ্যই দেখে যাবে, কারণ যে কয়েক কয়েক ঘন্টা আমরা হাতে পাবো শুধু চোখ বুলিয়ে যেতে হবে, আর কোনো কাজ নেই, কোনো বাইরের কথা একদম শুনবো না কে কথা বলছে না বলছে, কোন কাকিমা কোন প্রশ্ন, কোন জ্যাঠা কোন প্রশ্ন, কোন মামা কোন প্রশ্ন এসে ছুড়ে দিল, এই তুই এই প্রশ্ন করেছিস কি, এই প্রশ্ন করিসনি কেন, এটা পড়িসনি কেন, একদম ওই দিকে যাবে না। তোমার কাজ হবে শুধুমাত্র এই প্রশ্নগুলো দেখে যাওয়া, যে প্রশ্নগুলো আমরা বলছি। তারপরে দেখো পঞ্চম অধ্যায় থেকে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, মাহাদ মার্চ কী, মুসলিম লীগের লাহোর অধিবেশন কী, সত্য বিলোপ নীতি কী, মর্লে মিন্টো আইনের দুটি ত্রুটি, রাওলাট সত্যাগ্রহ কী, বিভাজন ও শাসন নীতি কী, কাকে <clears throat> কেন ভারতের লৌহ মানব বলা হয়, চৌরি চৌরা ঘটনা কী, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কী, এআইটিইউসি কবে গঠিত হয়, প্রথম সভাপতি কে, উনিশশো কুড়ি লাল লাজপত রায়, কবে কার নেতৃত্বে বারদৌলি সত্যাগ্রহ হয়, উনিশশো আঠাশ সালে সর্দার বল্লভভাই প্যাটেল। বাংলার ডান্ডি বলা হয় কলকাতা থেকে চুঁচুড়া পর্যন্ত বাংলার ডান্ডিকে ডান্ডি বলা হয়। গঙ্গা নদীর দুই তীরবর্তী অঞ্চল কলকাতা থেকে হুগলি চুঁচুড়া। স্বাধীনতা পরবর্তীকালে কোন কোন দেশীয় রাজ্য ভারতভুক্ত হয়? কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ। তাহলে এই পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে, কেমন? এবারে আসি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে লিনলিথগো প্রস্তাব বা আগস্ট প্রস্তাব কি, কংগ্রেস কেন আগস্ট প্রস্তাব প্রত্যাখ্যান করে, কিপস মিশন কবে এবং কি উদ্দেশ্যে ভারতে আসে, ভারত ছাড়ো আন্দোলন কয়েকজন নেতার নাম, ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন নারীর নাম, কোন দেশ এবং কার পরিচালনা আজাদ হিন্দুস্তান বেতার কেন্দ্র চালিত হয় কোন দেশে, রাসবিহারী বসু কে ছিলেন, হ্যাঁ, তারপরে হচ্ছে আজাদ হিন্দ সরকার কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল, রতি রশিদ আলী দিবস কি, এগুলো অবশ্যই করে যাবে। কবে কারা প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেয়, ভারতের স্বাধীনতা আইনে কি বলা হয়, অন্তর্বর্তী সরকার কংগ্রেসি মন্ত্রীদের নাম কি, শকুনতন্ত্র কাকে বলে, মেইজি পুনরুত্থান কি, একুশ দফা দাবি কারা কার কাছে করে, টানাকা মেমোরিয়াল কি, পার্ল হারবারে কে কবে বোমা ফেলেছিল, ফায়ার ফারার পার্ক বক্তৃতা কি, সাম ইন্দো চায়না কমিউনিস্ট পার্টি কবে প্রতিষ্ঠিত হয়, গান্ধীজি ফেল পড়া ব্যাংকের ওপর আগামী দিনে চেক বলেছেন কোন প্রস্তাবকে, হ্যাঁ এরকম সিআর ফর্মুলা কবে প্রকাশিত হয়, ওয়াভেল পরিকল্পনা কবে প্রকাশিত হয়, মন্ত্রী মিশন কবে ভারত আসে, অন্তর্বর্তী সরকার প্রধানকে, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসে, ভারতের উনিশশো সাতচল্লিশ সাল সীমানা কমিশনের প্রধান কে ছিল, স্যার র্যাডক্লিফ, এশিয়াবাসীর জন্য এশিয়া এই স্লোগান কে দিয়েছিল, এইরকম এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। আচ্ছা, সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেখে যাবে, কখন দ্বিমেরু বিশ্বের উদ্ভব ঘটেছিল, কে আমেরিকা ফালটান ওয়েস্টমিনিস্টারে কলেজে বক্তৃতা দিয়েছিল, ফালটান বক্তৃতা কি, তারপর ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনা বলতে কী বোঝো, ন্যাটো কি, ওয়ারেস চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল, সোভিয়েত রাশিয়া আর সঙ্গে ওয়ারেস চুক্তি হয়েছিল পূর্ব ইউরোপের কমিউনিস্ট দেশগুলোর মধ্যে, মার্শাল টিটো কি, কে কবে কাদের নেতৃত্বে পশ্চিম জার্মানি গঠিত হয়, চীনে কবে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়, বুলগানিন কে ছিল, তারপর কাগুজে বাঘ কে কাকে বলেছে, সুয়েজ সংকট নিরসনে কোন সম্মেলন হয়েছিল, লন্ডন সম্মেলন, বিভাজনের পর দুই কোরিয়ার রাজধানী কোথায় হয়েছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের অগ্রণী কয়েকজন নেতার নাম, বেলগ্রেড সম্মেলন কেন হয়েছিল, ঠান্ডা লড়াই কাকে বলে, কে ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন।
এরকম পড়বে। আর তারপরে হচ্ছে দেখো এখান থেকে আর যেগুলো আছে এসএ কিউ এগুলো বা MCQ এগুলো দেখার দরকার নেই। তাহলে এইগুলো অবশ্যই দেখবে, সবই কমন পাবে, আমার বিশ্বাস সবই কমন পাবে, ভয় পাওয়ার কিছু নেই। এবার অষ্টম অধ্যায় তৃতীয় বিশ্ব বলতে কী বোঝো, নয়া উপনিবেশবাদ বলতে কী বোঝো, কোন সময় অব উপনিবেশিকরণের তীব্র গতি আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, প্রধান কয়েকটি ব্রিটিশ উপনিবেশের নাম ভারত, বার্মা, সিংহল, কয়েকটি আঞ্চলিক সহযোগিতামূলক সংগঠনের নাম আসিয়ান, সার্ক, আরব লীগ, সার্ক কি, জেকুইস ম্যাসু কে ছিলেন, বেন বেল্লা কে ছিলেন, স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী ইন্দোনেশিয়ার কয়েকটি দলের নাম, হ্যাঁ কয়েকটি দলের নাম হচ্ছে Budi Utama, Sarekat Islam, National Party, Communist দল প্রভৃতি। সুকর্ণ কে ছিল, পূর্ব পাকিস্তান কোন অংশ নিয়ে গঠিত, পূর্ব বাংলা নিয়ে ভাষা আন্দোলনে কারা প্রাণ দিয়েছিল, বাংলাদেশ কবে স্বাধীন হয়, এগুলো পড়বে। হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিল, মিশ্র অর্থনীতি কী, অর্থনৈতিক উদারীকরণ নীতি বলতে কী বোঝো, হুম সার্কের সদস্য রাষ্ট্রগুলির নাম লেখো। এইরকম এই প্রশ্নগুলো দেখে যাবে। এক কথায় ঘাবড়াবার কিছু নেই, সমস্তটাই তোমাদের দেখা। আমি যেগুলো বলেছি এগুলো তোমার দেখা, বড় প্রশ্নগুলো দেখেছো, ছোট প্রশ্নগুলো তোমাদের দেখা আছে, সুতরাং ভয়ের কিছু নেই। ভিডিওটা তোমাদের কাছে ইতিবাচক পদক্ষেপ নিয়ে বয়ে নিয়ে আসুক, ভয় পাওয়ার কোনো নেই। ভয় পেলে হেরে গেলে, ভয় পেলে তার মানে মৃত্যু হয়ে গেল। মরবো একবারই, বারবার মরবো না, বেঁচে থাকতে মরবো না। এই জীবনে যতক্ষণ আছে প্রাণ, এই পৃথিবী থেকে সরাবো সব জঞ্জাল। আমার উক্তি না, কবি সুকান্ত ভট্টাচার্যের উক্তি। আর সেই সুকান্ত ভট্টাচার্যের তরুণ কবির তরুণ তোমরা, এই তরুণ তুর্কিরাই চেঞ্জ করবে নিজের ভাগ্য, চেঞ্জ করবে নিজের ভবিষ্যৎ। কেমন? সবাইকে আন্তরিক ধন্যবাদ। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে সুন্দর তোমাদের উক্তি নিয়ে। কেমন?